সবাইকে জানাচ্ছি পড়ন্ত বিকেলের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এসেছি শহর ছেড়ে গ্রামে, যে গ্রামে আমার শৈশব কেটেছে এবং সেই শৈশব থেকে যৌবন কৈশোর এই গ্রামে কেটেছে। এই গ্রামের মাটিতে আমি বড় হয়েছি এবং সেই গ্রামের আঁকা বাঁকা পথ আমার পিছনে দেখতে পারতেছেন, বিশাল এলাকা, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এই গ্রামটাতে আমি ছোটো থেকে বড় হয়েছি। এই গ্রামটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি আজকে এই বৃষ্টি ভেজা বিকেলবেলায় আপনাদের মাঝে তুলে ধরার জন্য এসেছি। তো বন্ধুগণ, সবাই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবং আমি যে রাস্তায় চলতেছি, এই রাস্তায় ছোটোতে মানে একবারে শৈশব কৈশোর বেলায় যে সময়টা কাটিয়েছি, মানে কত মানে সেই ছোটোবেলার স্মৃতিগুলো যদি আপনাদেরকে তুলে ধরতে যাই, অনেক অনেক সময় লাগবে। আপনারা সবাই জানেন যে প্রতিটা মানুষের জীবনে যে ছোটোবেলার কৈশোর থেকে শুরু করে আপনার যৌবন পর্যন্ত যে এলাকায় আপনি বড় হয়েছেন, সেই এলাকার চিত্রগুলোর কত না সুন্দর, একবারে নিরন্তর মন ছুঁয়ে যায়। তো এইরকম মন ছুঁয়ে যাওয়া একটি গ্রাম আমাদের সেই লালমনিরহাট শহরের দক্ষিণে 6 কিলোমিটার দূরে মহেন্দ্রনগর ইউনিয়নে অবস্থিত ধনঞ্জয় গ্রাম। সেই গ্রামে আমার জন্ম। আমি সেই গ্রাম থেকেই বড় হয়ে এসে সেই গ্রামের ছবিগুলো আপনারা তুলে ধরছি। এবং আমার গ্রামের সামনে যে বিশাল বিল, বিশাল মাঠ, সেই মাঠটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমি এসেছি। আর দেখতে পাচ্ছি সেই মাঠে কত শস্য শ্যামলে ভরে গেছে, ছেয়ে গেছে এই মাঠ। কয়েকদিনের মধ্যে এই মাঠ আবার সোনালি রঙে ভরে যাবে। তো যে দেশে সবুজ শ্যামলে ভরা, সেই দেশটি আমাদের বাংলাদেশ। এই দেশে মাটি অনেক উর্বর এবং উর্বর মাটিতে আমাদের নানান রঙের শাকসবজি থেকে ফসলাদি, ধান চাষ, পাট চাষ, ভুট্টা চাষ সব কিছু হয় এই উর্বর জমিতে। এই মন একটা দেশে আমরা সবাই জন্মগ্রহণ করেছি, এই জন্য আমরা গর্বিত যে আমরা এত সুন্দর একটা দেশে জন্মেছি যে কাউকে বোঝার মতো ভাষা আমার নেই। যারা আমরা বাঙালি, আমরা সবাই জানি যে আমাদের দেশটাকে আমরা কত ভালোবাসি এবং দেশটা আমাদের কত বৈচিত্র্যময়। তো এই বৈচিত্র্যময় দেশটাকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি এসেছি আমাদের এই প্রত্যন্ত গ্রামে। তো বন্ধুরা, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দেখেন মানে বিশাল একটা বিল, বিশাল একটা জায়গা, বিশাল মাঠ এবং সবুজ মাঠ, একবারে সবুজ মাঠ চতুর্দিকে, যেদিকে তাকাবেন সেদিকে সবুজ। এবং এই মাঠের মাঝখানে একটা বিশাল বটগাছ আছে। সেই বটগাছে আমরা কিন্তু ছোটোবেলায় খুব আমরা খেলাধুলা করতাম, এই বটগাছে উঠতাম। সেই বটগাছে উঠে আমরা ছোটো ছোটো পাখি, আগে পাখির বাচ্চা আমরা কিন্তু ধরতাম, আমাদের খুব নেশা ছিল। আমি সেই বটগাছের নিচে অলরেডি এসে গেছি, আপনাকে দেখাচ্ছি সেই বটগাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে বটগাছের নিচে মানুষ, এই পুরা যে এলাকাটা আছে, এই দোলা থেকে, এই বিল থেকে মানুষ যখন রোদে পরিশ্রান্ত হয়ে এই বটগাছের নিচে এসে অনেক মানুষ এখানে তারা ছায়া নিত, তারা মনটাকে প্রশান্তিতে ভরিয়ে নিত। সেই বটগাছ, বিশাল বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমি ছোটোতে যত বড় দেখেছি এখনও অত বড়ই দেখি। বটগাছটির মানে কোনো পরিবর্তন আমি দেখতে পারতেছি না। বিশাল আকারের একটা বটগাছ। এই বটগাছের নিচে অনেক মানুষ এখানে এসে তারা বিশ্রাম নিত। সেই বটগাছটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, এ কামনাই করছি। সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি এবং শুভ বিকেলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার, আদাব ও ভালোবাসা রইল।